ও Amir Bhai, Amir Bhai, উবা, উবা, হুনি যাও, হুনি যাও।
কিতা রে ভাই?
না, কইয়ার গরমর মাঝে বাইক ঠেলাইয়া কানো ছুটছো তুমি?
আর মাত মাতিস না রে ভাই, বাইক ঠেলাইতে ঠেলাইতে জিভরে আমার আধাত বার করি লাইছে। কিতা অইছে ক?
না, অখানউ কইয়ার তুমি গরমর মাঝে বাইক ঠেলাইয়া যাও কানো?
বাইক কি আর সাধে ঠেলিয়ার রে ভাই, অত মোটা হাতি মারা বাইক আমি এমনে নি ঠেলিয়ার, মনর দুঃখেউ ঠেলিয়ার।
কিতা অইছে রে ভাই? খুলিয়া কও চাইন আমারে।
খুলিয়া আর কইতাম কিতা রে ভাই, কাইল আমার মোবাইলর রিচার্জ শেষ অই গেছলো, আর অউ রিচার্জ করি লাইছলাম, বুঝছস নি? এখন পেট্রোল ভরবার চাইরানি পয়সা এগু আমার টাইন নাই।
ও হুনো চাইন বা মাত, পেট্রোল ভরার যদি টেকা নাই, তে ইখান ঠেলাইয়া বাড়িত গেলে বারইলায় কেনে?
নাও বার অইছি, আইজ বিয়ান তনে বেটিকে ঠাই দের না, বুঝছস নি? তাইর মোবাইলর বুঝেন রিচার্জ শেষ অই গেছে। অউ অখান আমি লইয়া বার অইছি, বুঝছস নি? ঠেলি ঠেলি নিয়া কাবাড়িত বেচিয়া তাইরে একে রিচার্জ করি দিলাইমু।
ইতা কিতা মাত মাতর বা, বাইক বেচিয়া কে রিচার্জ করে?
ও হুনছো নি, তুমি কুন দুনিয়াত বসবাস করো রে বা ভাইসাব? তুমি কিতা দিন দুনিয়ার খবরও নাই নি, হে? তুমি জানো না নি, এয়ারটেলে জিওয় এমন রেট বাড়াইছে আরি, এখন বাড়ি ঘর বেচিয়া রিচার্জ করা লাগবো মোবাইলো, বুঝছো নি?
ও হুনো চাইন বা মাত, মোবাইল রিচার্জ করার লাগি বাইক বেচা লাগে নি?
তো আমি এখন করতাম কিতা, তুই ক চাইন আমারে, আমার জুলা ওগু বেচিয়া রিচার্জ করতাম।
ছি, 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 লা হাওলা ওয়ালা, কিতা মাত মাতো, কিচ্ছু বেচা লাগতো না, বুঝছো নি? তুমি এক কাম করো, বাইক সাইক ইতা না বেচিয়া, তোমার এয়ারটেল জিও সিম ওটা বদলিয়া বিএসএনএল সিম এগু লও, বুঝছো নি? 100 টেকা 3 মাস দের হুনছি।
হাছা নি তে, এয়ারটেল আর জিওয় আমার হকলতা বেচাই যাইছলো রে ভাই। তে এক কাম করিস, বাইক কান্তা নিয়া মোর বাড়িত পৌঁছাইস, আমি গিয়া আগে বিএসএনএল সিম এগু লই, বুঝছস নি? ও ভাই, ওই, ওই।